অভিযোজন দিধিতি চক্রবর্তী আদর্শ হোক দুর্গা মাতর পার্ব নাচ না হয় থাক আদর্শ হোক দুর্গা মাতর পার্ব নাচ না হয় থাক এবার মে শরীর ভাজে গোটা দশেক অস্ত্র রাখ পুতুল খেলে কাজ নেই মা পুতুল খেলে কাজ নেই মা কাস্তে টাকেই খেলনা কর পোড়া দেশে নাচ গান নয় নিয়ম করে শরীর গড় পায়ে ঝুমুর মল না পরে জুতোর নিচে পেরেক রাখ বাড়লে বয়স বক্ষ মাঝে লঙ্কা গুঁড়োর মোরক থাক চুলকে সাজাস তীক্ষ্ণ কাঁটায় নোখের আগায় রাখিস ধার নতুন অনেক পিন বোধ জাগরণ অনেক হলো বোধ জাগরণ অনেক হলো মিছিল শোক এবার মেয়ে বাঁচার দায়ে যুদ্ধটা তোর এক হোক এতেও যে বাঁচবি ভীষণ ভিড়ে কীটনাশকের ঘোর অভাব চেষ্টা তবু রাখিস জারি চেষ্টা তবু রাখিস জারি হারার আগে থামিস না দুল ফিতে নয় এবার মেয়ে অস্ত্রে সাজিস দুর্গামা ঘরে ঘরে মনীষা আমার নিষ বুঝে এই সত্যতা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা বিবর্তনে টিকতে গেলে অভিযোজন সার কথা